হেদায়েতের মালিক শুধুমাত্র মহান রব্বুল আলামিন, আর যারা হেদায়েতের কথা বলে তারা শুধুমাত্র প্রচারক। মহান রব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন সূরা কাসাসের 56 নম্বর আয়াতে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি তাকে হেদায়েত করতে পারবেন না যাকে আপনি ভালোবাসেন। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত করে থাকেন। তাহলে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের অর্থ কি? সরল সঠিক পথ। সেই সঠিক পথ হচ্ছে কুফর শিরকে বর্জন করে একমাত্র আল্লাহর জন্যই তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকা। পরের আয়াতে মহান রব্বুল আলামিন বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এবং তাদের পথ আপনি আমাদেরকে দান করেন যাদের প্রতি আপনি ইনাম করেছেন, অনুগ্রহ করেছেন। তো মহান রব্বুল আলামিন অনুগ্রহ করেছেন কাদের প্রতি? মহান রব্বুল আলামিন তার ব্যাখ্যা দিয়েছেন সূরা নিসার 69 নম্বর আয়াতে। আল্লাহ রব্বুল আলামিন বলছে, ওমাইয়ুতিল্লাহ ওয়া রাসূলা, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করলো, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা, তারা নবী, সিদ্দিক, শহীদ এবং সালিহিনদের সাথে থাকবে। অর্থাৎ মহান রব্বুল আলামিন অনুগ্রহ করেছেন, নিয়ামত দান করেছেন কাদেরকে? নবী, সিদ্দিক, শহীদ এবং সালেহিন। তাদের পথে আমাদেরকে পরিচালিত করো, সেই পথটি আমাদেরকে দান করো। তাহলে নবী, রসুল, শহীদ এবং সিদ্দিকিনদের যদি সাথে থাকতে হয় তাহলে আপনাকে অবশ্যই আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন সেগুলো আপনাকে বাস্তবায়ন করতে হবে, যথাযথভাবে পালন করতে হবে। তাহলে আপনি নবী, সিদ্দিক এবং শহীদ, সালেহিনদের সাথে থাকতে পারবেন। এবং সেই পথটি আমরা সূরা ফাতিহার মাধ্যমে কামনা করছি আল্লাহর নিকটে, হে আল্লাহ, তুমি আমাদেরকে সেই পথ দান করো যাদেরকে তুমি এই পথে পরিচালিত করেছ। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এবং তাদের পথ নয় যারা অভিশপ্ত এবং পথভ্রষ্ট। এখানে মাগদুব বলতে ইহুদি সম্প্রদায়কে বোঝানো হয়েছে, যারা কোরআন, যারা হচ্ছে কি তাদের কিতাবের জ্ঞান রাখতো, জ্ঞান রাখার পরেও তারা গোমরাহি এবং পথভ্রষ্টতায় নিমজ্জিত হয়েছিল, সেই জন্য তাদেরকে বলা হয় মাগদুব। জেনে শুনে তারা হচ্ছে কি অস্বীকার করত, সেজন্য তাদেরকে বলা হয়েছে মাগদুব। এবং দল্লিন মানে পথভ্রষ্ট বলতে তাদেরকে বোঝানো হয়েছে যারা হচ্ছে খ্রিস্টান জাতি, অর্থাৎ তারা আল্লাহর কালামের বিধিবিধান জানত না, না জেনে অজ্ঞতামূলকভাবে ভুল পথে পরিচালিত হতো। সেজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করি যে তাদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করেন না যারা হচ্ছে অভিশপ্ত, জেনে শুনে গুমরাহির মধ্যে নিয়োজিত এবং তাদের পথ নয় যেন আমরা অজ্ঞতামূলকভাবে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাই। এই পথ আমাদেরকে দান করেন না, আমাদেরকে ওই পথ দান করেন যে পথ হচ্ছে কি নবী, রসুল, সিদ্দিক, শহীদ এবং সালেহিনদের পথ, সেই পথে আমাদেরকে পরিচালিত করুন। সেই জন্যই তো সূরা ফাতিহা শেষে আমিন বলা হচ্ছে সুন্নাত, মুস্তাহাব একটি আমল। কারণ এই সূরাটিতে আমরা দোয়া করি ইহুদি এবং খ্রিস্টানদের প্রতি, বদদোয়া করি। সেজন্য এই সূরা ফাতিহা শেষ করে আমিন বলতে হয়। আমিন বলা সুন্নাত এবং মুস্তাহাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সাহাবায়ে কেরাম বলতেন, তাবিঈন এজামগণ তারা সূরা ফাতিহা শেষে আমিন বলতেন। জোরে আসতে সেটা পরের বিষয়, কিন্তু তারা আমিন বলতেন। এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সূরা ফাতিহা শেষ করে যে আমিন বলতেন, এ বিষয়ে বেশ কয়েকটি হাদিস তিনি উল্লেখ করেছেন। তিনি হচ্ছেন আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিসের ইমাম। তিনি অধ্যায় কায়েম করেছেন বাবু জাহরিল ইমামি বিত্তামিন, এবং আরেকটি অধ্যায় কায়েম করেছেন বাবু জাহরিল ইমামি বিল মামুম, অর্থাৎ হচ্ছে কি ইমামের সশব্দে আমিন বলা এবং মুক্তাদির হচ্ছে সশব্দে আমিন বলা। এই হাদিস এই অধ্যায় কায়েম করার পরে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিস উল্লেখ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আম্মানাল ইমামু ফাআমিনু, যখন ইমাম আমিন বলে তখন তোমরা আমিন বলো। ফাইন্নাহু মান নাফাকা কাউলুহু কাউলাল মালাইকা, যার আমিন বলার সাথে ফেরেশতাদের আমিন বলা মিলে যাবে। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার পূর্বের সব পাপগুলোকে ক্ষমা করে দেওয়া হবে। তাহলে সূরা ফাতিহা হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা।